মেজর ডালিম 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন অন্যতম বীর এবং 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে নিহত করার অন্যতম নায়ক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের 53 বছর পরে এই প্রথমবারের মতো লাইভে এসে মেজর ডালিম কিছু অজানা ইতিহাস বাংলার মানুষকে জানিয়েছে। মেজর ডালিমের কিছু বক্তব্যের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্লিন ইমেজ অনেকটাই নষ্ট হয়ে গেছে। বিএনপি বরাবরই দাবি করে আসছে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিলেন মেজর জিয়াউর রহমান। তবে এ বিষয়ে মেজর ডালিম বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল ঠিকই, তবে তার নির্দেশদাতা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের নির্দেশেই মেজর জিয়া স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। এছাড়াও তিনি ক্লিয়ার করেছে শেখ কামালকে নিয়ে একটি অপপ্রচারের সত্যতা। লোকমুখে আমরা ছোটবেলা থেকেই শুনে আসছিলাম শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল, যার প্রতিশোধ স্বরূপ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যা করেছিল মেজর ডালিম। এ বিষয়ে মেজর ডালিম নিজেই বলেন, তিনার স্ত্রীকে অপহরণ করার বিষয়ে শেখ কামালের কোনো হাত ছিল না। মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেছিল গোলাম গাজী নামক একজন ব্যক্তি। এছাড়াও মেজর ডালিম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার বিষয়েও কিছু ইম্পর্টেন্ট তথ্য দিয়েছে। মেজর ডালিম বলেন, কোনো অপহরণের কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়নি। শেখ মুজিবুর রহমান একটি অভ্যুত্থানের কারণে হত্যা হয়েছে। বলা চলে একটি সামরিক অভ্যুত্থানের কারণেই শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। এছাড়াও মেজর ডালিম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধেও কিছু তথ্য জানিয়েছে। তিনি বলেন, সোশ্যাল মিডিয়াতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোদাল হাতে যে ছবিগুলো দেখা যায় এগুলো ছিল বাইরের ফ্রেম মাত্র। ভেতরে ভেতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতা কুক্ষিগত করার জন্য অনেক ষড়যন্ত্র করেছে। এছাড়াও তিনি অসংখ্য সেনা সদস্যকেও হত্যা করেছে, যার আনুমানিক সংখ্যা 1000। এছাড়াও মেজর ডালিম সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সম্পর্কেও কিছু অজানা তথ্য প্রকাশ করেছে। আর এই তথ্যগুলো বিএনপির রাজনীতিকে অনেকটাই প্রভাবিত করবে। তবে সবচেয়ে চমৎকার বিষয়, মেজর ডালিম বাংলাদেশ জামাত ইসলামের বিষয়ে কোনো কিছুই বলেননি। আমরা লোকমুখেই 1971 সালে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে অনেক মিথ্যা তথ্য জেনে আসছি। আর এই তথ্যগুলো যে শুধুমাত্র রাজনৈতিক কারণে প্রচার করা হয়েছে তার প্রমাণ পাওয়া যায় মেজর ডালিমের সাক্ষাৎকারে। সর্বশেষ মেজর ডালিম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে জুলাই অভ্যুত্থানের ফসল ঘরে তোলার জন্য কিছু পরামর্শ দান করেছে। তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্যে বলেন, অভ্যুত্থানের ফসল ঘরে তুলতে হলে কঠোর হস্তে লেগে থাকতে হবে। এছাড়াও সমস্ত প্রতিকূল পরিবেশের সাথে পাহাড়ের ন্যায় দাঁড়িয়ে থাকতে হবে।
তবেই অভ্যুত্থানের ফসল ঘরে আনা সম্ভব হবে। এছাড়াও তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে দেশ ও দেশের বাইরে নানা রকম চক্রান্ত চলছে। এগুলোকে যদি সফলভাবে দমন করা না যায়, তবে স্বাধীনতার সুফল এবং অভ্যুত্থানের সুফল কোনোভাবেই পাওয়া সম্ভব না। আপনি কি মনে করেন, মেজর ডালিমের বক্তব্যগুলো সব কি সঠিক, না কিছু ভুল তথ্য রয়েছে? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।